পাকিস্তান ভারতের বিরোধে ভারতের রাজনৈতিক দলগুলো যেমন ঐক্যবদ্ধ, ঠিক তেমনিভাবে পাকিস্তানেও ভিন্নভাবে ঐক্যবদ্ধ। দর্শক, কেন ভিন্নভাবে বললাম? বললাম এই কারণে, পাকিস্তানের অন্যতম প্রধান নেতা ইমরান খান কারাগারে। সেই কারাগারে বসে তিনি ভারতের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন, দর্শক সেই খবর এবং বিশ্লেষণ নিয়ে আসছি। তার আগে ছোট্ট করে অনুরোধ, যারা নিয়মিতভাবে ভয়েস বাংলা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার লাইক দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা, বাংলাদেশেরও কয়েকটি পত্রিকা এসছে যে ভারত কিন্তু প্রতিশোধ নেবে, মোদিকে বিশ্বাস নয়। অর্থাৎ পরিষ্কার কথা হলো এই যে মোদি প্রতিশোধ নেবে, তাকে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না। তা সে যত বড় গলায় কথা বলুক না কেন, যত রকম প্রতিশ্রুতি দিক না কেন, সে প্রতিশ্রুতি ভঙ্গ করবে। সে অতীতেও কথা রাখেনি, এবারও রাখবে না। এবার ধাক্কা খেয়ে কিছুটা পিছিয়ে এসছে, কিন্তু তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছে। নরেন্দ্র মোদীর বুকের মধ্যে প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলছে। সুতরাং সে সুযোগ পাওয়া মাত্রই ছোবল দেবে। তাই কারাগারে বসে ইমরান খান সতর্ক করছেন। দর্শক দেখেন, খুব ইন্টারেস্টিং খবর যে কারাগারে বসে তিনি কিভাবে দিলেন। তার সঙ্গে দেখা করেছেন ইমরান খানের বোন, তার কাছেই সব বার্তা দিয়েছেন। সেই বার্তা তিনি তার দল, অর্থাৎ ইমরান খানের দল পিটিআই এর কর্মকর্তাদের কাছে বা নেতাদের কাছে বলেছেন এবং পিটিআই এর নেতারা বলে দিয়েছেন যে এই দুর্যোগপূর্ণ অবস্থায় বা এই সংকটকালে ইমরান খান জাতির উদ্দেশ্যে কি বলেছেন। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে ইমরান খানের পতনের পেছনে যে সশস্ত্র বাহিনীর সবচেয়ে বড় ভূমিকা বা সেনাবাহিনীর, সেই সেনাবাহিনীর কিন্তু তিনি প্রশংসা করেছেন। এক মুহূর্ত তিনি তার সাথে ব্যক্তিগতভাবে কি আচরণ করেছে সেনাবাহিনী অথবা তার রাজনৈতিক প্রতিপক্ষ ক্ষমতাসীন যে জোট মুসলিম লীগ এবং পিপিপি, এই জোট তার সঙ্গে কি আচরণ করেছে, তার ফলাফল যে ছিনতাই করেছে, তার দলকে যে নির্বাচনে অংশ নিতে দেয়নি, তারপরেও কিন্তু ইমরান খান এই যুদ্ধে, অর্থাৎ ভারতের সাথে যুদ্ধে কিন্তু বলেছে যে পাকিস্তানকে সতর্ক থাকতে হবে, সতর্ক না থাকলে মোদির যে কর্মকাণ্ড, মোদির যে বিশ্বাসভঙ্গের অতীতের যে কর্মকাণ্ড, তাতে সে যে কোনো সময় প্রতিশোধ নেবে। এই সতর্ক বার্তা তিনি তার বোনের মাধ্যমে দলের কাছে পৌঁছে দিয়েছেন। দর্শক, আরেকটু খোলাসা করে বলি যে কি হয়েছে ঘটনা। ভারত পাকিস্তান সংঘাতের আবহে জেল থেকে দেশবাসীকে সাবধান করলেন সাবেক পাকিস্তান প্রধানমন্ত্রী ইমরান খান। কোনো অবস্থাতেই যাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বাস না করা হয় সেই বার্তা দিয়েছেন। জেলে ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তার বোন আলিমা খান। তার মাধ্যমে সাবধান বাণী শুনিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। পরে ইমরানের এক্স হ্যান্ডেলেও তার বার্তা প্রকাশ করা হয়েছে, যদিও জেলবন্দি ইমরান সরাসরি এক্স হ্যান্ডেলটি নিয়ন্ত্রণ করতে পারছেন না। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন ইমরানের বোনকে উদ্ধৃত করে প্রাক্তন প্রধানমন্ত্রীর বার্তা জানিয়েছে। ইমরান বলেছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে সব সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রয়োজন। পাকিস্তানকে এখন সতর্ক থাকতে হবে, কারণ মোদী অবশ্যই প্রতিশোধ নেবেন। ইমরানের এক্স হ্যান্ডেলের পোস্ট অনুযায়ী পাকিস্তানের সশস্ত্র বাহিনীর প্রশংসা করেছেন তিনি। বলেছেন, এই দেশ আমার, সেনাবাহিনীও আমার, আমি একথা সব সময় বলে এসেছি। আমাদের সেনা আকাশপথে এবং স্থলপথে মোদীকে পরাস্ত করেছে। ইমরানের দাবি, পাকিস্তানের সাধারণ মানুষকে নিশানা করেছিল ভারত। ভারতের হামলাকে কাপুরুষোচিত বলে উল্লেখ করেছেন তিনি। বলেছেন, ভারতের কাপুরুষোচিত হামলায় পাকিস্তানের যে সমস্ত সাধারণ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের পাশে আছি। পাক বিমান বাহিনী দুর্দান্ত কাজ করেছে। তার মানে হচ্ছে ওই যে পাঁচটি যে যুদ্ধ বিমান ফেলে দিয়েছে, সেই কথা বলেছেন যে বিমান বাহিনী অসাধারণ কাজ করেছে, সেটি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলছেন। কিন্তু দেখেন, এইরকম দুর্যোগের সময়ও পাকিস্তানের শাসক গোষ্ঠী কিন্তু তাদের যেই রাজনৈতিক প্রতিহিংসা সেটা কিন্তু বজায় রেখেছে। এই সময় উচিত ছিল ইমরান খানকে মুক্ত করা, পাকিস্তানের জনগণকে উদ্বুদ্ধ করা। যেভাবে বিজেপি, কংগ্রেস সহ সব মিলে বলছে যে আক্রমণ করো পাকিস্তানকে, তেমনি পাকিস্তানের রাজনৈতিক শাসক গোষ্ঠীর উচিত ছিল এই সময় ইমরান খানের সহায়তা নেওয়া। কিন্তু পাকিস্তানের শাসক গোষ্ঠী অন্য ধাঁচের, তারা দেশকে প্রতিনিধিত্ব করে না, তারা সামরিক জান্তার স্বার্থকে প্রতিনিধিত্ব করে এবং মূলত পাকিস্তানের সেনাবাহিনী বা পাকিস্তানের রাজনীতি নিয়ন্ত্রণ করেন। এখানে পার্থক্য আছে, কিন্তু পার্থক্য থাকা সত্ত্বেও ইমরান খান এই দুর্যোগের সময় জেলে থেকেও তিনি পাকিস্তানের শাসক গোষ্ঠীকে সমর্থন করছেন, পাকিস্তানের সেনাবাহিনীকে সমর্থন করছেন। অর্থাৎ ইমরান খান যে কত বড় দেশপ্রেমিক, তার এই বার্তার মধ্য দিয়ে, বার্তা প্রকাশ করার মধ্য দিয়ে সেটা আবারও তিনি প্রমাণ করলেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।